নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। 2025-এ এসে ইউটিউব যে পলিসিগুলো রয়েছে সেগুলো প্রচুর পরিমাণে পরিবর্তন হতে শুরু করেছে। প্রতিদিন বলা চলে একের পর এক আপডেট আসতে চলেছে। এই আপডেটগুলো যদি আপনি সঠিকভাবে মেনে না চলেন তাহলে আপনার চ্যানেলটাকে আপনি কখনোই মনিটাইজেশন করতে পারবেন না। আজকে আপনাদেরকে জানাবো ইউটিউব মনিটাইজেশন পলিসির যে বিগেস্ট একটা পরিবর্তন এসেছে সেই সকল বিষয়ে আজকে আপনাদেরকে জানাবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। শুরু করার আগে বিশেষ একটা অনুরোধ, এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। বর্তমান সময়ে এসে ইউটিউব করাটা খুবই কঠিন হয়ে এসেছে। বর্তমান সময়ে প্রতিদিন একের পর এক ইউটিউবে আপডেট আসতে শুরু করেছে। এর মধ্যে দেখা যাচ্ছে বেশ কিছু পলিসিগুলো রয়েছে, সেই সকল পলিসি একবার অমান্য করলে আপনার চ্যানেলটা মনিটাইজেশন করতে পারবেন না। তো চলুন এবার আপনাদেরকে মোবাইল স্ক্রিনের সাহায্যে দেখাচ্ছি কোন কোন বিষয়ে মনিটাইজেশন পলিসির আপডেট এসেছে। আমি মোবাইল স্ক্রিনে চলে আসছি। মোবাইল স্ক্রিনে এসে সবার প্রথমে আপনাকে ক্রোম ব্রাউজারটা ওপেন করতে হবে। ক্রোম ব্রাউজারটা যখন ওপেন করবেন তখন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনাকে সার্চ করতে হবে ইউটিউব মনিটাইজেশন পলিসি। আমি এই অপশানটা যখন ওপেন করব তখন আপনার সামনে আরও বেশ কিছু তথ্য আপনার সামনে চলে আসবে। এখানে তখন কি বলছে গুগল হেল্প, তো এই অপশানে আপনি ক্লিক করবেন। এই অপশানে যখন ক্লিক করবেন তখন এখানে বর্তমান সময়ে যে আপডেটটা এসেছে 15 জুলাইয়ের পর থেকে যে বিগেস্ট একটা আপডেট বা পলিসিগুলো যে অ্যাড হয়েছে সেই সকল বিষয়গুলো এখানে সম্পূর্ণভাবে ক্লিয়ারভাবে করে দেওয়া আছে। আপনি যদি এইগুলোর মধ্যে একটিকে অমান্য করেন তাহলে আপনার চ্যানেলটা আপনি কখনোই আর মনিটাইজেশন করতে পারবেন না। আর বিশেষ করে যে চ্যানেলগুলোর বর্তমান সময়ে মনিটাইজেশন হচ্ছে না সেই সকল চ্যানেলের নামগুলো একটু শেষের দিকে বলার চেষ্টা করছি, কারণ কি শেষের যে বিষয়গুলো রয়েছে খুবই গুরুত্বপূর্ণ। তার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই জানতে পারবেন আপনার চ্যানেলটা মনিটাইজেশন হবে কিনা। এখানে দেখুন কি রয়েছে, জুলাই 15-তে 2025-এ you are making to mean monitor update your our repetition content policy better carefully. এখানে যে তথ্যগুলো রয়েছে এখানে অবশ্যই আপনি পড়ে নিতে পারেন। তো আমি একটু উপরের দিকে স্ক্রল করে যাচ্ছি। স্ক্রল করে যাওয়ার পরে একটু উপরের দিকে স্ক্রল করলে এখানে দেখুন ছটি মেন যে বিষয় রয়েছে সেই ছটি পলিসি আপনাকে অবশ্যই মানতে হবে। অবশ্যই যদি না মানেন তাহলে আপনার চ্যানেল আপনি কখনোই মনিটাইজেশন করতে পারবেন না। এক নম্বর কি রয়েছে, মেন থিম। আপনি যে চ্যানেলটা তৈরি করেছেন তার অবশ্যই মেন যে থিমটা রয়েছে সেই থিম নিয়ে আপনাকে কাজ করতে হবে। দেখা গেল আপনি বিভিন্ন ধরনের কন্টেন্ট যদি আপনি ইউটিউবে আপলোড করেন তাহলে আপনি কখনো আপনার মনিটাইজেশনটাকে পাবেন না। এবার যে বিষয় রয়েছে, দেখা গেল আপনার যে মোস্ট ভিউজ যে রয়েছে সেই ভিউজগুলো বর্তমান সময়ে ইউটিউব রোবট চেকিং করে দেখছে যে আপনার ভিউজ কোথায় থেকে এসেছে। আপনার ভিউজ যদি আপনি সঠিক জায়গা থেকে নিয়ে আসতে পারেন তাহলে আপনার চ্যানেলটাকে আপনি মনিটাইজেশন করতে পারবেন, আর যদি আপনি সঠিকভাবে নিয়ে আসতে না পারেন তাহলে আপনার চ্যানেল আপনি কখনোই মনিটাইজেশন করতে পারবেন না। 3 নম্বরে রয়েছে নিউয়েস্ট ভিডিও। বর্তমান সময়ে যে ভিডিওটা আপনি আপলোড করেছেন ইউটিউবে সেই ভিডিওটা বর্তমান সময়ে চেকিং করে দেখছে ইউটিউব থেকে। আপনার এই বিষয়টাকে যদি আপনি সঠিক না করতে পারেন তাহলে আপনার চ্যানেলটা আপনি মনিটাইজেশন করতে পারবেন না। আপনার সঠিক ভিডিও আপনাকে ইউটিউবে আপলোড করতে হবে। বর্তমান সময়ে যে ভিডিওটা আপলোড করেছেন সেই ভিডিওটাও আপনাকে সঠিক জেনুইন ভিডিও আপলোড করতে হবে, নিজস্ব কন্টেন্ট আপনার আপলোড করতে হবে, তবেই আপনার চ্যানেলটাকে আপনি মনিটাইজেশন করতে পারবেন। এবং বর্তমান সময়ে যে পলিসিগুলো রয়েছে খুবই স্ট্রং পলিসি রয়েছে, এর মধ্যে একটি পলিসিকে মিস করলেই আপনার চ্যানেল আপনি মনিটাইজেশন করতে পারবেন না। এবার 4 নম্বর যেটা রয়েছে biggest proportion of watch time, আপনার যে সবথেকে বেশি ওয়াচ টাইম এসেছে যে ভিডিওতে, দেখা গেল আপনার ব্লগ ভিডিও থেকে আপনার বেশি ভিউজ এসেছে বা বেশি ওয়াচ টাইম এসেছে, সেই ওয়াচ টাইমটা কোথায় থেকে এসেছে সেইটাও বর্তমান সময়ে ইউটিউব চেকিং করে দেখছে। এবং ইউটিউব চেকিং করে যখন দেখবে যে আপনার যে ওয়াচ টাইমটা রয়েছে এই ওয়াচ টাইমটা ফেক একটি ওয়াচ টাইম রয়েছে, তাহলে আপনার চ্যানেলটাকে আপনি মনিটাইজেশন করতে পারবেন না। বর্তমান সময়ে মনিটাইজেশন যে পলিসিটা রয়েছে খুবই স্ট্রং হয়ে গেছে। তারপরে যে অপশানটা রয়েছে ভিডিওস মেটাডাটা, টাইটেল, থাম্বনেল এবং ডেসক্রিপশন। আপনার যে ভিডিওর টাইটেলটা দিয়েছেন সেই টাইটেলটা সঠিক আছে কিনা, এবং আপনি যে ডেসক্রিপশনটা লিখেছেন সেটা সঠিক আছে কিনা, এবং আপনার যে থাম্বনেলটা রয়েছে সেই থাম্বনেলটাও সঠিক আছে কিনা সেটাও বর্তমান সময়ে চেকিং করে দেখছে ইউটিউব রোবট বা ইউটিউব এআই। ইউটিউব এআই এই বিষয়গুলো সম্পূর্ণভাবে আপনার চেকিং করে দেখছে। আপনার যদি এই তিনটে বিষয় সঠিক থাকে তাহলে আপনার চ্যানেলটা মনিটাইজেশন অ্যাপ্লাই করতে পারবেন এবং আপনার চ্যানেল মনিটাইজেশন অ্যাপ্লাই করার সঙ্গে সঙ্গে আপনার চ্যানেলটা মনিটাইজেশন পেয়ে যাবেন। তারপরে নেক্সট যে অপশন রয়েছে বর্তমান সময়ে আপনার চ্যানেল অ্যাবাউট সেকশন, এই বিষয়টা কিছুদিন আগে ছিল না, বর্তমান সময়ে এইটা আপডেট আসার পাশাপাশি আপনার যে অ্যাড হয়ে গেছে আপনার চ্যানেলের অ্যাবাউট সেকশন, আপনি কোন ধরনের ভিডিও আপলোড করেন, কোন বিষয়ে ভিডিও তৈরি করেন, সেই সকল বিষয়ে ইউটিউবের অ্যাবাউট সেকশন আপনাকে লিখে দিতে হবে। যখন এই বিষয়টাকে সঠিকভাবে লিখতে পারবেন তখন আপনার চ্যানেলটা মনিটাইজেশন করতে পারবেন। এক কথায় ইউটিউব এতটা স্ট্রং হয়ে গেছে আর সামান্য ভুলেই আপনার চ্যানেলটা কখনো আপনি মনিটাইজেশন করতে পারবেন না। তো আজকের ভিডিওটা মোটামুটি এই পর্যন্ত। আর আজকের ভিডিও থেকে কতটা কি বুঝতে পেরেছেন সেটা অবশ্যই মতামত করে জানাবেন। চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।